আর আমি মানুষকে অত্যন্ত চমৎকার অবয়বের সৃষ্টি করেছি চমৎকার গঠনে চমৎকার স্ট্রাকচারের ডিজাইনে সৃষ্টি করেছি মানুষের দৈহিক অবকাঠামো গঠন এটা যেমনি চমৎকার মানুষের ইন্টেলেকচুয়াল কাঠামো এটা চমৎকার মানুষের আচরণগত যে বিহেভিয়ারিয়াল ট্রেডস ক্যারেক্টারিস্টিক্স এটাও চমৎকার প্রত্যেক দিক থেকে আল্লাহ তালে নান্দনিকভাবে মানুষকে তিনি তৈরি করেছে আমরা যদি দেহের কথা বলি হিউম্যান অ্যানাটমি নিয়ে যাতে ধারণা আছে আপনি শুনলে অবাক হবেন এত জটিলভাবে আমাদের দেহটা ফাংশন করে ঠিক যেই মুহূর্তে আমি কথা বলতেছি আমার ব্রেন সচল আমার নার্ভ সিস্টেম সচল হেয়ারিং সিস্টেম স্মেলিং সিস্টেম আমার এই যে হার্ট সচল সিস্টলিক অলিন্দ নিলয় হচ্ছে আমার লাং কাজ করতেছে কিডনিজ ওয়ার্কিং পারফেক্টলি সব কিছু কাজ করতেছে এত সূক্ষ্মভাবে আমাদের দেহটা কাজ করে এটাকে ইংরেজিতে বলে মরফোলজি আকৃতি সংক্রান্ত যে বিদ্যা এটা নিয়ে যদি আপনি দেখেন যে মানুষের হাত কীভাবে কাজ করে মানুষের পা কীভাবে কাজ করে মানুষের হিউম্যান ব্রেইন কীভাবে কাজ করে আপনি অবাক হবেন এবং আল্লাহর যে সেট আপ লাল ইনসান আফি আহসানি তাকবিম নিশ্চয়ই আমি মানব জাতিকে চমৎকার অবয়বে তৈরি করেছি আপনি যদি অবয়বটা দেখেন আমাদের স্ট্রাকচার এর চেয়ে সুন্দর করে আর তৈরি করা যেত না এর চেয়ে সুন্দর আর হতে পারে না যেখানে যাদের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত না যেখানে চোখ চিকিৎসা আইস ক্যান আইডেন্টিফাই মোর দেন টেন মিলিয়ন কালার্স দশ মিলিয়নেরও বেশি রং আমরা আমাদের চোখ দিয়ে শনাক্ত করতে পারি আচ্ছা চোখের একটু যদি খেয়াল করেন দেখেন আমার এই চোখ এখানে না থাকে এটা যদি জাস্ট দুই ইঞ্চি উপরে এখানে হয়তো এটা যদি কপালে যদি আমাদের চোখ হইতো কি অবস্থা হইতো বলেন তো সিজা দিতে পারতেন না লাগে বলেন দিতে পারতেন আচ্ছা আমরা কিছু খাওয়ার সময় আমরা কি করি ওইটা ভালো আছে কিনা পচে গেল কিনা স্মেলটা আগে দেখি তারপরে খাই দেখেন কত চমৎকার সেট আপ একটু খেয়াল করেন এই নাকের সেট আপ যদি এখানে না থাকে আমাদের নাক যদি পেছনে থাকতো খাওয়ার সময় খাবারটা বাসি কিনা ভালো আছে কিনা কি করতেন ইসানি তাহিম আচ্ছা দেখেন এই যে আমরা কান দিয়ে শুনি এই যে গান পেঁচানো মনে করেন না যে এমনি এমনি পেঁচানো এই পেঁচানো এটাই পথ না থাকলে আমরা শুনতেই পেতাম না এটা এমন ভাবে সেট আপ করা এটাই ইধারে ভাষা তরঙ্গকে এয়ার ড্রামের ভিতরে সুন্দরভাবে ইনপুট করে নাহলে আমরা শুনতে পেতাম না আপনার এই কান কেটে ফেলে দিলে আপনি শুনতে পারবেন না এটা এইভাবে যেতে হবে সুরঙ্গটা এইভাবে আচ্ছা দেখেন আপনার কান এই কান যদি এখানে না থাকে আপনার ডান বগলের নিচে হইতো বাম কান যদি বাম বগলের নিচে হইতো তাহলে কি হইতো বলেন আজকে আমার কিভাবে শুনতেন বলেন দেখি কিভাবে শুনতেন বুদ্ধি আছে বলে এইভাবে শুনতাম ইনসানা ফি আহসানি আমি মানুষকে সবচেয়ে সুন্দর সর্বোত্তম গঠনে তৈরি করেছি দেখেন কান দুইটা ওইখানে থাকলে কথা শুনতে হলে হাত উঁচু করে রাখা লাগতো আল্লাহ আপনি একটা একটা অঙ্গ দেখেন ঠিক যেখানে যেটা যেভাবে সেট করা দরকার আল্লাহ তালা দয়া করে অনুগ্রহ করে ঠিক সেভাবে তিনি সেট করেছেন আমাদের চেহারার মধ্যে দেখেন এক একজনের এক এক রং অখতিলাফ আলসিনাতিকুম ও আলওয়ানিকুম ইনফি ইদা আলী কালা আয়াত উল্লিল আলমিন আল্লাহ বলেন তোমাদের ভাষার ভিন্নতা দিয়েছি তোমাদের গায়ের রঙের ভিন্নতা একজনের চেহারার সাথে আরেকজনের মিল নাই একজনের ফিঙ্গারপ্রিন্টের সাথে আয়াহসাবুল ইনসানু আল্লাহ নজমা আলা আল্লাহ বানানা মানুষ ভেবেছে সে মারা গেলে তাকে আমি তার অস্থিমজ্জা মজ্জা হাড় হচ্ছে আমরা জোড়া লাগাতে পারবো না আরে তার আঙ্গুলির অগ্রভাগ পর্যন্ত আমি সুবিনস্ত করে আমার কাছে রেখে দিয়েছি ফিঙ্গারপ্রিন্ট